এই পুকুরটা আমাদের নিজস্ব পুকুর। পুকুরে কিছু শ্যাওলা আছে, শ্যাওলা ছড়িয়ে এদিক ওদিক করে জাল দূর থেকে টেনে এনে বাঁশের উপরে রেখে তারপরে কর্নার দিয়ে মাছগুলো তাড়িয়ে জালের ভিতরে ফেলা হলো। তারপরে জাল ধীরে ধীরে বাঁশের থেকে সরিয়ে জালটা নিচে ফেলে দেওয়া হলো। এই জালের ভিতরে অনেক মাছ, কিছু মাছ লাফালাফি করছে। দেখা যাক এখানে কি কি মাছ আছে। তিনজনে মিলে জাল ফেলে দেওয়ার পরে তিনজনে মিলে হাত দিয়ে দেখছে কি মাছ বেঁধেছে। একটা মাছ বেঁধেছে, উপরে ছুঁড়ে ফেলে দিল। তারপরে দেখছে কোথায় কোনটে কি কি মাছ আছে। এই একটা মাছ নিয়ে আসছে কিনারার দিকে, ওই আর একজনও আর একটা মাছ নিয়ে আসছে। দুটোটাই কাতলা মাছ, ভালো বড় বড় কাতলা মাছ। চমৎকার দৃশ্য দেখছেন আপনারা। ব্যাগের ভিতরে দুটোই রেখে দিল।
তোমার ছোট তো থাক না, থাক।
ওটা থাক, যাবে না, থাক, কাতলা মাছ থাক।
পুকুরের চারিদিকে বাগানে ভরা, কিছু বাঁশ বাগান আছে,
রুই মাছ নেই, রুই মৃগেল কিছু নেই।
এক সাইডে কলা বাগান। গরমের সময় সেই জন্য পুকুরের জলটা অনেক শুকিয়ে গেছে।
ডিম নেই, ডিম হলে রেখে দাও।
এই আর একটা মাছ ধরেছে, এ মাছটা উপরে চালিয়ে দিল, চেলে উপরে চালিয়ে ফেলে দিল। এই যে ব্যাগের মধ্যে রাখবে।
এই সব বড় হবে, এতে পেটে ডিম নেই।
এটা ছিল তেলাপিয়া। আবার দেখছে আরও কি কি আছে জালের ভিতরে পড়েছে। ওই আর একটা মাছ ধরেছে ওই পাশে, মাছটা অনেক দূরে ছুঁড়ে ফেলে দিল কিনারায়। মাছটা লাফালাফি করছে। হ্যাঁ, আর একটা মাছ। এই পুকুরের মাছগুলো অনেক টেস্টি হয়, কেননা চারিদিকে বাগান দিয়ে ভরা, মাঝখানে পুকুর। এই একটা বড় মাছ ছিল, এটা মনে হয় মৃগেল ছিল, আর এটা হচ্ছে
এটা দেশ মুগদার।
আমি তুলছি, আমি তুলছি, তুমি হাত দিয়ে না, হাত দিয়ে না তুমি।
তেলাপিয়া।
এই দেখো তেলাপিয়া হচ্ছে এটা।
বাস অনেক মাছ আছে। ঠিক আছে,
বেশ কিছু মাছ ধরা হলো।
এটা নিয়ে যাই না, এটা নিয়ে যাবো, অনেক হয়ে গেছে।
আবার ওরা দেখছে আরও কি কি মাছ আছে ওখানে। হ্যাঁ, মাছ একটা লাফ দিয়েছিল কিন্তু ধরে ফেলেছে। ওটা মনে হয় মৃগেল মাছ, তাই ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, আর একটা মাছ লাফ দিয়েছে। মাছ আছে পুকুরে, অনেক মাছ আছে, কিন্তু মৃগেল মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। মৃগেল মাছ ছোট রয়েছে, আধা কিলো এক কিলোর মতো, সেই জন্য ছেড়ে দিতে হচ্ছে। ওই আর একটা মাছ ছেড়ে দিল। অসাধারণ দৃশ্য আপনারা দেখছেন। এমন এমন ভিডিও দেখতে হলে আর নানা প্রকার সরঞ্জাম দিয়ে মাছ ধরার দৃশ্য দেখতে হলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর সব সময় পাশে থাকুন। মনোরঞ্জন হবে আর নানা প্রকার মাছও দেখতে পারবেন।